আপনি জানেন কি ChatGPT সাধারণ মানুষের জীবনকে কত সহজ করেছে? ChatGPT কেবল প্রযুক্তি প্রেমীদের জন্যই নয়, সাধারণ মানুষের জীবনও অনেক সহজ করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ChatGPT এর এমন কিছু ব্যবহার যা আপনার সময় বাঁচাবে, কাজকে করবে সহজ আর আপনাকে দিবে নতুন নতুন আইডিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু টিপস এবং ট্রিক্স পাবেন যা হয়তো আপনার জানা নেই। আগে কোনো তথ্য জানতে হলে অনেক ওয়েবসাইট ঘাঁটতে হতো বা বই পড়তে হতো। এখন ChatGPT প্রশ্ন করলেই সেকেন্ডের মধ্যেই সঠিক তথ্য পাওয়া যায়। যেমন রেসিপি থেকে শুরু করে সাধারণ পরামর্শ, সবকিছুই দ্রুত পাওয়া যায় এখানে। এছাড়াও চিঠি, চাকরির আবেদনপত্র, প্রেজেন্টেশনের জন্য লেখা, এসব কাজ এখন ChatGPT দিয়েই সহজেই করা যায়। যারা লেখালেখিতে দুর্বল তাদের জন্য এটি যেন একজন ব্যক্তিগত সহকারী। এছাড়াও শিক্ষার্থীদের জন্য ChatGPT অনেক বড় সুবিধা। কোনো বিষয় বুঝতে সমস্যা হলে ChatGPT সহজ ভাষায় ব্যাখ্যা করে দেয়। এছাড়াও পরীক্ষার প্রস্তুতি, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট তৈরিতে এটি দারুণ কাজে লাগে। ব্যক্তিগত সমস্যার সমাধান। আমরা সবাই কখনো কখনো ব্যক্তিগত সমস্যায় পড়ি। ChatGPT অনেক সময় মানসিক সাপোর্ট দেয়, নতুন দৃষ্টিভঙ্গি দেয় বা জটিল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে। এটা যেন একজন বন্ধুর মতো সবসময় পাশে থাকে। গল্প লেখা, নাম ঠিক করা, ভ্রমণ পরিকল্পনা করা, এসব সৃজনশীল কাজে ChatGPT খুবই সহায়ক। এটি আপনার চিন্তাকে আরও এগিয়ে দেয় এবং নতুন নতুন আইডিয়া দেয়। ChatGPT নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি ব্যক্তিগতভাবে ChatGPT ব্যবহার করি পড়াশোনা, দৈনন্দিন তথ্য খোঁজা এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য। যেসব কাজ আগে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, এখন মিনিটেই হয়ে যায়। সত্যি এটি আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। কিভাবে ব্যবহার করবেন ChatGPT? প্রথমে প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপটি ডাউনলোড করুন। ChatGPT তে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন। এবার আপনার প্রশ্ন করার পালা। ChatGPT কে ধাপে ধাপে প্রশ্ন করুন। আপনার প্রশ্নগুলো স্পষ্টভাবে লিখুন। যত স্পষ্টভাবে প্রশ্ন করবেন, উত্তরও তত স্পষ্ট পাবেন। আপনি ChatGPT কে কোন কাজে ব্যবহার করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আরও টিপসের জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।